দুর্গাপুরের কিশোরী মনসৃজা মুখোপাধ্যায় আগেই ন্যাশনাল গোল্ডেন আইকনে Star Forever Miss Teen City উইনারের শিরোপা জিতেছেন। এবার তিনি এগিয়ে চলেছেন আরও বড় মঞ্চের দিকে। প্রথমে সিটি উইনারের পর রাজ্যস্তর পেরিয়ে মনসৃজা এবার মিস টিন ইন্ডিয়া প্রতিযোগিতায় অংশ নিতে চলেছেন।
हिंदी में। अच्छा, ये जो ड्रेस स्पॉन्सर कर रहे हैं आप, हाँ, ये कलेक्शन क्या है, क्या बोलना चाहेंगे इसके बारे में?
एक्चुअली हाउस ऑफ सिंह, जो कि मेरे और मेरे हस्बैंड मिलके चलाते हैं, हम फाउंडर हैं। और पारोमी गोस्वामी का जो फॉरएवर मिसेस यूनिवर्स का जो है उस कैटेगरी, उसमें टीन टीन कैटेगरी में ये विनर हुई है, सिटी विनर हुई है, जिसके लिए हम इनको ड्रेस प्रोवाइड करा रहे हैं ताकि अ, अ, पहन सके और क्राउनिंग है आज इनका। तो हमारे लिए बहुत अच्छी बात है कि पारोमी मैम के साथ हम काम कर रहे हैं और इतनी अच्छी लड़की हमारे दुर्गापुर से जा रही है, आगे बढ़ रही है। और हमारा ब्रांड जो कि हाउस ऑफ सिंह दुर्गापुर का भी अ, पहला डिजाइनर ब्रांड है, जो कि अ, जो कि बहुत ही अलग कॉन्सेप्ट है हमारा। तो हम वो ड्रेस प्रोवाइड करा रहे हैं इनको ताकि पहने और हमारा भी हो, इनका भी हो, सब साथ में आगे बढ़ सके। आगे भी हम चाहेंगे इनके साथ काम करना, आगे बढ़ना।
कुछ खासियत आप
আমার খুবই খুশি হচ্ছে। আমি তো পারমি ম্যামের থেকে ইন্সপায়ার হয়ে, পারমি ম্যাম আগের বছর মিস ইউনিভার্স ওয়েস্ট বেঙ্গল হয়েছিল, তাই তার থেকে ইন্সপায়ার হয়ে আমি স্টেপটা নিই। আমার জার্নিটা শুরু হয় খুব ভালো করে আর এবং আমি ভাবতে পারিনি যে আমি এই অবধি, এই লেভেল অবধি আসবো। আমি গ্র্যান্ড ফিনালতে যাচ্ছি জয়পুর জি স্টুডিওজে, সেটা এখনো ডেট ফাইনাল বলেনি। তো এটাই আমার জার্নি, এখন আমি তার জন্য প্রিপেয়ার হচ্ছি।
আগামী দিনে কি ইচ্ছা আছে?
আগামী দিনে একজন বড় সুপার মডেল হওয়ার ইচ্ছা আছে আর সবার দুর্গাপুরবাসীর জন্য একটা রোল মডেল হওয়ার ইচ্ছা আছে।
নাম?
আমার নাম মনস্ত্রেজা মুখার্জি।
বলছি, দুর্গাপুরে থেকে প্র্যাকটিস করতে বা দুর্গাপুরে থেকে গ্রুমিং এর জন্য কোনো প্রবলেম হয় না?
আপনি একটু নামান।
না, এই এই ক্ষেত্রে কোনোই প্রবলেম হয় না। আমাদের জন্য আমাদের জন্য ফ্লেক্সিবল টাইম দেওয়া হয়, সবার সবার ইয়ে মতামত জেনেই।
কতটা আশাবাদী জেতার ব্যাপারে? জেতার ব্যাপারে কতটা আশাবাদী অল ওভার ইন্ডিয়া?
উইনার হওয়ার ব্যাপারে।
আমি সবসময় নিজেকে উইনার মনে করি। স্টেজে কি কি পজিশন পেলাম সেটা আমার জন্য ম্যাটার করে না, যে আমি মন মন থেকে কতটা ডেডিকেশন দিয়েছি, কতটা হার্ডওয়ার্ক লাগিয়েছি, সেটাই সব থেকে বেশি ম্যাটার করে।
এবার মিসেস ইন্ডিয়া, যেটাতে আপনিও গেছিলেন, এরপর আপনার স্টুডেন্টস যাচ্ছে, কি ফিলিংস, কিরকম মনে হচ্ছে?
খুবই ভালো লাগছে। আমি চাইছি দুর্গাপুরের মানুষরা আরো এগিয়ে আসুক। আর এই যে Forever Miss India, Missus Universe and এই যে একটা প্ল্যাটফর্ম, এটা সবাই পায় না। তো আমি চাইবো যে দুর্গাপুরের অনেক রকমই শো হয়, সবাই শো করায়, কিন্তু আমি চাই যে বাচ্চাদের, এই যে আমার স্টুডেন্ট এত সুন্দর একটা জায়গায় যাচ্ছে, সেই সুযোগটা আমি করে দিচ্ছি। তো আমি চাইবো প্রত্যেকটা মানুষ একটুখানি নিজেরা জাগরণ হও, আর আমি এটাই চাইবো যে সঠিক পথটা তোমরা খোঁজো আর তাদের পথিক সঠিক রাস্তাটা যেন তারা এগিয়ে যেতে পারে, সেটাই চেষ্টা করো।